তো হচ্ছে দুপুর দুইটা চোদ্দো মিনিটের সময় চব্বিশ তারিখ আমার বাবার নাম্বার থেকে কল গেল। বাবা তখন আমারে বলল যে বাবা আমারে জিম্মি করে রাখছে, মানে ই করে রাখছে, আমার থেকে দশ লক্ষ টাকা চাচ্ছে। তাই আমি বললাম এটা কোথায়? ঈশ্বরদী। ঈশ্বরদী বলে দিল। তো পরে তার ঠিক সাত মিনিট পরে আমারে আবার কল দিল। তখন হচ্ছে কল দিল, তখন বাবা কথা বলে নাই, তখন কথা বলছে যে যারা ধরে নিয়ে গেছে তারা। আমাকে ফার্স্টেই বললো যে র্যাবের ভয় দেখা লাভ হবে না, আমি কিছুই বলি নাই। বলছে কোনো কিছুর ভয় দেখায় লাভ হবে না, দশ লক্ষ টাকা দিতে হবে সোমবার সন্ধ্যার ভিতরে। তাই আমি বললাম যে ঠিক আছে, আপনারা আমার বাবাকে মারেন না, দশ লক্ষ টাকা না, আপনাকে বিশ লক্ষ টাকা দেবো, একটু ওয়েট করেন। তারা আমাকে বলতেছে যে সকাল দশটায় দাশুড়িয়া মোড়ে একটা গাছের তলে কালো প্যান্ট কালো টি শার্ট পরে টাকা দশ লাখ রেখে যে রেখে যাবা, আর হচ্ছে তোমার বাবাকে তখন আমরা হচ্ছে ছেড়ে দিব। তখন আমি স্যারকে এটা শোনালাম যে স্যার এই কথা বলতেছে, যে যেহেতু আমি ছাত্র, আমার তো আমার বাবা আমার মা নাই, আমার চাচা ফুবা ফুবি কেউ নাই, শুধু এই বাবাই মনে করেন আমার রাত তিনটা চারটা যে কোনো সময় কল দিয়ে দুই ঘন্টা তিন ঘন্টা করে কথা বলতো। আমি চাই সকল সবার কাছে যে সবার কাছে আমার একটাই চাওয়া থাকতো, আমার বাবাকে যারা হত্যা করছে তাদের আমি ফাঁসি চাই এবং এই বিচারে যেন কেউ ফাঁক ফোকর দিয়ে বের হয়ে যেতে না পারে।
শুক্রবার নাইটে উনি ডিউটিতে আসে আনবিকে। উনি আনবিকে আসার পরে উনি আর বাড়ি ফেরেনি। শনিবারের সকালে আমার ওখানে স্থানীয় লোকজন ওনার সাথে আরও রূপপুর মোড়ে কথাও বলেছে ওরা ঢাকা যাওয়ার পথে। তারপরে উনি বাড়িতে আর যায়নি। পরে ওনার সাথে চাকরি করে ঈশ্বরদীতে আর আরও কয়েকজনা, ওনারা নাকি মানে বাইতে বাই কথা যে ওনারা নাকি বলে যে সিরাজ ভাই চলেন ঈশ্বরদী যাবেন না অমুক জায়গায়। তে তারপরে উনি আইসে কি না আইসে আমরা জানি না। পরবর্তীতে আমরা আমার শালা ছিল ঢাকাতে, উনি ঢাকা শেরেবাংলা ইউনিভার্সিটিতে লেখাপড়া করে, ওনাকে ফোন দিয়ে মুক্তিপণ চাওয়া হয়। পুলিশের একশো পার্সেন্ট গাফিলতি আছে, কারণ আমার শ্বশুরের লাস্ট কল লোকেশনটাই পাইছে এলাকায়, কিন্তু পুলিশে বলার পরে ওনারাই তো বের করেছে, কিন্তু বরাবর ওনারা কেন অ্যাকশনে আসলো না?
সম্পূর্ণ পুলিশের গাফিলতি।
বিধায় আমি মনে করি যে পুলিশের একশো পার্সেন্ট গাফিলতি।
শনিবারের ঘটনা, রূপপুর মোড় থেকে সোয়া আটটায় হলে চা খাইছে, চা খায় এখানকার দুজনা, তারা এই নাম বলেছে আসিয়া, ওর ভাই ছিল, ওরা সাথে করে নিয়ে আসে। নিয়ে এসে আমার বাসায় যাওয়ার কথা ছিল সেদিন, আমি বিলকাতে শ্বশুরের ওখানে জমি ধান লাগা নিয়ে আসে, বীজ দিতে যাবো আর শ্বশুর কারেন্ট বিল দিয়ে বাড়িতে যাবি, এই কথাবার্তা আগের দিন হয়েছে রাতের বেলা।
আর পরের দিন এদের ঘটনা। আমরা ন্যায্য যদি বিচার হয় সেটা চাই।
এটা মোটেও ঠিক করে না, এটা সম্পূর্ণ বাড়িওয়ালা যুক্ত থেকে পরিকল্পিতভাবে এই বিষয়টা এমন করা হয়েছে। সম্পূর্ণ মানে এগুলান তারা আগে থেকে যৌক্তিকভাবে পরিকল্পিতভাবে এগুলান করছে। তাছাড়া বাড়িওয়ালার তো সম্পূর্ণরূপে দায়িত্ব ছিল যে বাসা ভাড়া দেব, তাদের থেকে আইডি কার্ড, তাদের সম্পূর্ণ অ্যাড্রেস সংগ্রহ করে পুনরায় বাসা ভাড়া দেওয়ার কথা ছিল, কিন্তু তারা দেয় নাই। তাই আমার মনে হয় তো এগুলোর সঙ্গে বাড়িওয়ালা নিজেও ইনভলভ আছে।
গত চব্বিশ তারিখে আমাদের ভিকটিম সিরাজ ফকির তিনি নিখোঁজ হন। পরবর্তীতে তার ছেলে ছাব্বিশ তারিখে একটি জিডি করেন থানায়। আমরা সেই জিডির সূত্র ধরে কাজ করছিলাম। পরবর্তীতে আজকে সকালে যে ঘটনাস্থল, সেই ঘটনাস্থলে সেই বাড়িটির বাড়িওয়ালা তিনি ফোনে জানান যে তার যে বিল্ডিং সেটার চারতলার একটি ফ্ল্যাট থেকে দুর্গন্ধ আসছে। তো আমরা ঘটনাস্থলে যাই এবং হচ্ছে আমরা পারস্পরিকতা দেখে মোটামুটি ধারণা করতে পারি সেটা আমাদের ভিকটিম, এবং আমরা সেই জিডির যে বাদী ভিকটিমের ছেলে তাকে খবর দিলে সে এসে তার বাবার লাশ শনাক্ত করে এবং আমরা এই বিষয়ে কাজ করছি। আশা করি খুব দ্রুতই আমরা এটি সমাধান করতে পারবো।